চতুর্থ শ্রেণীর বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে তাদেরকে এই বিষয়ের একটু ধারণা দেব যাতে আগামীতে তাদের পরীক্ষাগুলো ভালো হয়। তো তোমাদের বরাবরের মতো সমাজ এবং বিজ্ঞানের মতোই ধর্ম পরীক্ষায়ও কিন্তু এখানে দেওয়া রয়েছে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন, 2 মার্কস করে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার 2 থেকে 3 লাইনের ভিতর দেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমাদের বেশি বোর্ড করার দরকার নেই, প্রশ্নগুলো একটু দেখে নাও, এইগুলো পড়বে, তাহলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু আশা করি ভালো হয়ে যাবে। তো এখানে যে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, অনেক জায়গায় অনেক উপজেলায়, বাংলাদেশের বিভিন্ন উপজেলায় তো প্রশ্ন হচ্ছে, তো ক্লাস্টার ভিত্তিকও হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে তোমাদের এইখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, অনেক জায়গায় সংক্ষিপ্ত প্রশ্ন না থেকে সেক্ষেত্রে টিক চিহ্ন থাকতে পারে। তো বইয়ের যে টিক চিহ্নগুলো আছে সেগুলো পড়বে এবং বইটা যদি 4-5 বার পড়ো অবশ্যই সেই টিকগুলোও পারবে। এবার আমরা চলে আসবো 2 নম্বর পজিশন, 2 নম্বর কোশ্চেনে। সেখানে দেখো 12টি শূন্যস্থান পূরণ রয়েছে। এই 12টি শূন্যস্থান পূরণও কিন্তু আমরা টেস্ট বইতে পড়লে ভালো পারবো, আর এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এবার দেখো 3 নম্বরে কি রয়েছে। 3 নম্বরে রয়েছে ডান বামের মিলকরণ। এখানে প্রত্যেকটা প্রশ্নের মার্কস হলো 2, 5 গুণ 10, এই 10 অবশ্যই লিখবে। এবং এক্ষেত্রে বাম পাশে যে লাইনটি চরিত্র ভালো হলে এখানে একটা সামনে একটা হাইপেন দেবে, তারপর এখানের থেকে যে উত্তরটা হবে সেই উত্তরটা লিখে দেবে ক নম্বর করে। যেমন চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়, 3 নম্বরে যে রয়েছে জীবন সুন্দর হয়, এটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। এভাবেই করতে হবে, এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো ধর্ম পরীক্ষা খুবই ভালো হওয়ার কথা তোমাদের, যদি একটু ভালো করে রিডিং টেস্ট বইটা ভালো করে পড়ে নাও। 4 নম্বরে থাকবে কি দেখো, 4 নম্বরে থাকবে 8টি বোর্ড প্রশ্ন থাকবে। এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার 5 থেকে 6 লাইনের ভিতরে লেখার চেষ্টা করবে। তারপরে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, যেখান থেকে যেটুকু পারো সেটুকু এখান থেকে যদি দিতে পারো তাহলে কিন্তু তোমাদের কিছু না কিছু মার্কস আসবেই। কিন্তু যদি একেবারে না দেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে কিন্তু তোমার ভালো মার্কস আসবে না, সেক্ষেত্রে তুমি 40 থেকে 50-এর মধ্যে নাম্বার পেতে পারো। সুতরাং এইখানে এই অ্যান্সারটুকু অবশ্যই করতে হবে। এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু খুব একটা কঠিন হবে না, তোমরা টেস্ট বইটি পড়লে এখান থেকে সেই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। আর এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা অবশ্যই করে পরীক্ষার হলে যাবে, তাহলে দেখবে যে তোমাদের প্রশ্ন ভালো হয়েছে, প্রশ্ন ইজি হবে, পরীক্ষা লিখতে পারবে, খাতা আর পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা এই কাজগুলো যদি করো, মনে রাখো, তাহলে কিন্তু তোমাদের আগামী যে পরীক্ষাই আসুক, বার্ষিক পরীক্ষা বা হাফ ইয়ারলি পরীক্ষা, তোমরা ভালো করবে আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।